হবেন, তাদেরকেও ঠিক আমার আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, আমার জান্নাতি বান্দাদেরকে নিয়ে আসো। তখন তারা ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাবে। এই ধাক্কান কি সেই ধাক্কান নাকি না? জান্নাতীদেরকে অনেকদিন পরে যদি দেখা যায় বন্ধুর সাথে বন্ধুর দেখা হয়ে গেছে, দেখবেন বন্ধু কি বলে, বন্ধু তোমার সাথে আমার অনেকদিন পর দেখা, চলো যে আমার বাড়িতে যেতেই হবে, আছে না? নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমার আল্লাহ জান্নাতীদেরকে বলবেন, জান্নাতীরা, ওই যে তোমাদের জন্য জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়েছে, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো। জান্নাতের প্রহরীরা বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমরা ওই জান্নাতের ভিতরে যাও, অনন্তকাল পর্যন্ত জান্নাতের ভিতরে থাকবে। জান্নাত এমনই জিনিস, ও আমার ভাইজানেরা, বাপজানেরা, জান্নাত এমনই জিনিস, যদি আমরা জানতাম তাহলে আমরা বুঝতে পারতাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম জান্নাত বানিয়েছিলেন, জাহান্নাম বানিয়েছিলেন। আর আমার আল্লাহ এই জান্নাত জাহান্নাম দেখার জন্য জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরাইল আসো, আমার বান্দাদের জন্য জান্নাত বানিয়েছি, জাহান্নাম বানিয়েছি, তুমি কি একটু দেখবা? জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমি তো একটু দেখবো, কেমন তুমি বান্দাদের জন্য জান্নাত বানাইলা, জাহান্নাম বানাইলা। আমার আল্লাহ ডেকে বললেন, আগে জান্নাত দেখবা না জাহান্নাম দেখবা? জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমি আগে জাহান্নামই দেখব, জাহান্নামের ভিতরে কি আছে আবার গজব কি নিদর্শন আমি একটু দেখব। আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও জাহান্নাম দেখে আসো। জাহান্নামের প্রতিটি কোণে কোণে ঘুরে ঘুরে জিবরাইল আমিন দেখে আসলেন। জাহান্নামের ভিতরে আজ আবার গজবগুলি দেখলেন, দেখে জিবরাইল আমিন আবার আল্লাহর কাছে দণ্ডায়মান হয়ে গেলেন, শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্দে। আমার আল্লাহ বললেন, জিবরিল, কান্দাও কেন, কি হয়েছে তোমার? জিবরিল আমিন বললেন, আল্লাহ, তোমার বানানো জাহান্নামের প্রতিটি কোণে কোণে ঘুরে ঘুরে দেখলাম, জাহান্নামের আযাব আর গজবগুলি দেখলাম। আল্লাহ, তোমার বান্দারা যদি এই জাহান্নামের আযাব আর গজব সম্পর্কে জানতো আর দেখতো, আল্লাহ তোমার ইজ্জতের কসম খায় বলি, তোমার একটা হুকুম জীবনেও তারা ছেড়ে দিত না, একটা হুকুম ছেড়ে দিত না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, যাও যাও রে জিবরাইল যাও, আমার বান্দাদের জন্য বানানো জান্নাতগুলি কেমন হয়েছে একটু দেখে এসো। জিবরিল আমিন চলে গেলেন জান্নাত দেখার জন্য। জান্নাতের প্রতিটি কোণে কোণে ঘুরে ঘুরে দেখলেন, নাজ নিয়ামতগুলি দেখলেন, জান্নাতের খাবার দেখলেন, পরিবেশ দেখলেন, সব দেখলেন। দেখে সে জিবরিল আমিন হাসতেছেন। আমার আল্লাহ বললেন, জিবরিল হাসো কেন, কি হয়েছে তোমার? জিবরিল আমিন বললেন, আল্লাহ এই জন্য আমি হাসি, তোমার বান্দাদের জন্য যেই জান্নাতটি তুমি তৈয়ার করেছো, বানিয়েছো, এই জান্নাতের খবর যদি তোমার বান্দারা জানতো, আল্লাহ ওই জান্নাতে যাওয়ার জন্য একটা সিজদা দিত, কোনোদিন আর মাথা উঠাতো না। সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কারা কারা যেতে চাই একটু হাত তুলে আমার আল্লাহর দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জলো, সংসদে জলো। কোরআনের আইন ছাড়া অন্য কিছু মানি না, অন্য কিছু মানি না, অন্য কিছু মানি না, মানব না। কোরআনের আইন ছাড়া কিছুই মানব না আমরা। কি বলেন? পাগল ছাগলদের দেশ চলে না, কি বলেন? আল্লাহর কোরআন ছাড়া দেশ চালাতে গেলেই ভুল হবে। আছে না? আছে। আল্লাহর আইন মানুষের জন্য কতটুকু জরুরি এটা আমরা কি বুঝবো ভাই? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সম্পর্কে বলেছেন যে, মুমিনদের বলতেছিলাম পরীক্ষা আছে না নাই? ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়ের দ্বারা, ভয় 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 বোঝেন তো?
তুমি বেশি ই করবা না, ফাল পারবা না, তোমাকে কিন্তু জেলে ভরে দেব। বলে নাই এক সময়? প্রত্যেকটা আলেম ওলামা নির্যাতনের শিকার হয়েছে। আমি বলতেছিলাম ওই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের পরে মনে আছে তো, আমি জুমায় ওই কথাটাই শুধু বলছিলাম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এরপরে বলেছিলাম চারটা জিনিসের গুতানি সহ্য করতে পারে না, মনে আছে আপনাদের? একটা গুতানি হচ্ছে ক্ষমতার গুতানি, ক্ষমতার একটা গুতানি আছে, যাই বলেন আপনারা। চেয়ার কি আরামের চেয়ার, বোঝেন নাই? ছাড়তে চায় না কেউ। এই যে আমি বসে আছি, একটু পরে প্রধান মেহমান আসবে, আমার কত ভালো লাগতেছে, মনে হচ্ছে আরেকটু পরে আসুক, বুঝতে পারছেন? আরেকটু পরে আসুক। কিন্তু আমার সময় যখন শেষ হয়ে যাবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়। তো ক্ষমতার একটা গুতানি আছে। দুই নাম্বার গুতানি কি বলেন, কি জানেন? দুই নাম্বার গুতানি হচ্ছে টাকার একটা গুতানি আছে। সমাজে কিছু মানুষ আছে দেখবেন একটু টাকাওয়ালা, মানুষকে মানুষই মনে করে না, কি বলেন? রক্তের একটা গুতানি আছে, রক্তের, যুবক বয়স, কাক মারবে, কাক ধরবে, কাক খাবে, বোঝেন নাই? এর একটা গুতানি আছে। এরপরে শিক্ষার একটা গুতানি আছে, শিক্ষা। আমি এমএ পাশ করেছি, আমি বিএ পাশ করেছি, আমি এই করেছি সেই করেছি, আমি এই জানি ওই জানি, তুমি কচু জানো, কিছুই জানো না। কি বলেন? কিছুই জানো না। তুমি কি জানো? তোমার মতো একজন জানওয়ালা মানুষের সাথে কথা বলো, মনে করবা নিজেকে নিজে জিরো মনে হবে। কি বলেন? নিজেকে নিজে জিরো মনে হবে, কিছুই জানো না তুমি। আমি এই চারটা পয়েন্টের উপরে আলোচনা করেছিলাম। আমি ছোট্ট একটা চাকরি করি, আমি বলবো না আপনাদেরকে। পরের দিন আমার কাছে ফোন আসলো। ও যাই হোক, ওই দিনের কথা বলি। ওই দিন আমাকে দোকানে বলতেছেন, হুজুর আপনি তো রাজনীতি করেন। কি বলে বলেন তো, আপনি তো রাজনীতি করেন। তো ভাই আমি রাজনীতি করি, আপনি কেমনে বুঝলেন? আমি তো কোরআন থেকে আলোচনা করেছি। তো বলতেছে না, আপনার মধ্যে জামাত ইসলামের গন্ধ পাওয়া যায়, বুঝতে পারছেন? তো বললাম ভাই আমার ভিতরে আপনি জামাত ইসলামের গন্ধ পাইলেন, আপনিও তো জামাত ইসলাম করেন। আমার উপরে রেগে গেছে। কিন্তু আপনি ভাই রাগেন কেন? দোকানদারকে বললাম ভাই আপনি একটু কফি দেন। ভাই এত রাখতেছে কেন? কফি দেন, আপনি কফি খান আগে। আপনি যে জামাত ইসলাম করেন আমি সেটা আপনাকে বলে দেব, আপনি রাগেন কেন?
তো বলতেছে হ্যাঁ আমি কেমনি জামাত ইসলাম করি, আমি তো আওয়ামী লীগ করি, বোঝেন নাই? আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আপনি একটা দল করেন, করতেই পারেন। তো আমি আপনাকে জামাত ইসলাম করেন, আপনি আমাকে আগে বলেছেন, আমি আপনাকে পরে বলেছি। জামায়াত ইসলাম শব্দের অর্থ কি বলেন তো ভাই? জমায়েত হওয়া, এক জায়গায় হওয়া। জামায়াত ইসলাম, ইসলামের মধ্যে, কিসের মধ্যে? তো আজকে আপনি জুমার নামাজ পড়েন নাই আমার পিছনে? বলতেছে হ্যাঁ পড়ছি তো। তো পড়েছেন, তা আপনিও তো জামাতে গিয়েছিলেন, নামাজ আদায় করেছেন, আপনিও জামাতে ইসলাম করেন। আমার 7 দিন পরে ফোন আসলো আমার কাছে, আমি ছোট্ট একটা চাকরি করি, বলতেছে আপনার চাকরির থেকে ওএসডি করে দেওয়া হয়েছে, বুঝছেন নাই, অব্যাহতি দেওয়া হয়েছে, আপনি একটু স্টপ থাকেন। আমি সাথে সাথে চলে গেলাম সিরাজগঞ্জ, আমাদের হেড অফিস। যা বললাম, ভাই আমার দোষ, আমার একটা ত্রুটি থাকতে হবে তো, আমাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো, কারণটা কি? তো বলতেছে আপনি জামাতে ইসলাম করেন, 2টা বছর আমাকে নির্যাতন করা হয়েছে। আমি আমার কথা বলছি না, অসংখ্য আলেম ওলামা বাংলার জমিনে এমন নির্যাতনের শিকার হয়েছে। আমাদের এগুলো তো নির্যাতনই না ভাই, রাতের পর রাত, দিনের পর দিন বিছানায় তারা পিঠ লাগায় শুইতে পারে নাই, আছে না নাই? চোখের পানি ফেলেছেন আর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি নিজেও আল্লাহর কাছে বিচার দিয়েছি, বিচার করতে পারেন কে বলেন তো? আমার আল্লাহ বলেন কাল কিয়ামতের ময়দানে কঠিন আদালতে আমার আল্লাহ বিচার করবেন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এক যাররা পরিমাণ ছাড়বেন না। যেই জুলুম আর অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার বাংলার জনগণ হয়েছে, প্রত্যেকটা মানুষ আমার আল্লাহর কাছে বিচার দিয়েছেন। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বিচার করবেন। দুনিয়া থেকেই শুরু হয়ে গেছে, কি বলেন, হয়েছে না? দুনিয়া থেকেই বিচার শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ একদিন দেখবেন আমার আল্লাহর আদালতে দাঁড়িয়ে এই সমস্ত হাজারো মানুষ যখন বলবেন আল্লাহ আমার আমানতের খেয়ানত করেছে, হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক, আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আমার আল্লাহ চাইলে ইচ্ছা করলে ক্ষমাও করে দিতে পারে। কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে, আমার আল্লাহর আদালতে দাঁড়ায় বলবেন, আল্লাহ আমার হক নষ্ট করেছে, আজকে তুমি সঠিক বিচারটা করে দাও। আমার আল্লাহ সঠিক বিচার করার জন্যই বসে আছেন। আমার আল্লাহ ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক যাররা পরিমাণ সেই দিন ছাড়বেন না। আমার আল্লাহ পাই টু পাই সেদিন মানুষের হক আদায় করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, ইকরা, তুই পড়, তোর আমলনামা পড়, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে পড়ে পড়ে দেখ বান্দা, তুই জান্নাতি না জাহান্নামী, তুই দুনিয়ার জমিনে কি করেছিস, প্রত্যেকটা বিষয় এখানে লিপিবদ্ধ করা আছে। মানুষ তখন তার আমলনামা পড়তে থাকবে, কোথায় কোন অন্যায় করেছি, কোন নাফরমানি করেছি, প্রত্যেকটা বিষয় আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে দেখায় দেবেন। এই জন্য আমার আল্লাহ বলেন, ইমানদার হতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ জানায় দিলেন, বান্দা ইমানদারের কাছ থেকে, ইমানদারের নিকট থেকে আমি